হাসান ইনু সাহেব, মেনন সাহেব রক্ত মাংসের মানুষ, ওনারা লোভ জাগে একটা ভালো গাড়ি চালাতে। ইনডাইরেক্টলি ওনার অত্যাচারটাই এসেছিল রক্ষী বাহিনীর মাধ্যমে। কীভাবে ডিনাই করবেন? ওনারা আসলে বাম রাজনীতি করেছে, বাম চিন্তাধারা। এখন ধরেন পৃথিবী একরকম চলতেছে, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর যেসব কান্ট্রিগুলো হয়েছে, এই পুরানো যুগোস্লাভিয়া, হার্জেগোভিনা, বসনিয়া, মলডোভা, এগুলো সবই তো এখন ক্যাপিটাল ক্যাপিটালিস্ট কান্ট্রি। এখন তো পুরান রাজনীতি চলতেছে না। এবং চায়নার দিকে দেখেন, হংকং দেখেন, তারা তো এখন মার্কেট মুখী ইকোনমি, হ্যাঁ তাই না? আপনি তো এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছেন। আপনি তো শোনেন, ষাটের দশকে শুধু আমাদের দেশে টেলিফোন ছিল, ওই বক্স টেলিফোন। সতেরো দেশে আসা ধরেন ডাইরেক্ট ল্যান্ড ফোনটা আসতো আস্তে আস্তে। আশির দশকের পরে নব্বই দশকে বিদেশে তো আশির দশকেই হ্যান্ড ফোন চলে আসছে, মোবাইল ফোন বা হ্যান্ড ফোন যাই বলেন না কেন। এরপরে তো রেগুলার চেঞ্জের মধ্যে চলছে, মোবাইল আসলো, ইউটিউব আসলো, তারপরে কত কিছু চলে আসলো না, এগুলো রেগুলার চেঞ্জ হয়। আপনার পলিটিক্যাল একটা নীতি যদি একবার বসে থাকেন আর চেঞ্জ না করেন, এটা মডার্নাইজ না করেন, চিন্তা ভাবনা চিন্তা না করেন, মানুষের মনের মধ্যে পৌঁছতে না চিন্তা করেন, তাহলে কি সেটা সার্ভাইভ করে? আমাদের সেটা হয়েছে।
কিন্তু প্রশ্নটা এই জন্য করা হচ্ছে যে একটা সময় সরকারের টনক নড়িয়ে দিতে পেরেছিল তাদের আন্দোলন, বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে তাদের ভূমিকাও ছিল, রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু, এমনকি স্বৈরাচারের পতনে তাদের অবদান ছিল। কিন্তু পরবর্তী গেল ষোলো সতেরো বছরে তাদের কার্যকলাপ আর বর্তমান যে পরিণতিটা, এটা আসলে মেসেজটা কি আসলে?
আমি একটা সত্য ঘটনা বলি আপনাকে। আমি তখন লন্ডনে থাকতাম, পড়াশোনা করে এখানে ব্যবসা করতাম। তো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সার্ভাইভের একজন বৃদ্ধাকে জিজ্ঞেস করলো, আপনারা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে লাইনে দাঁড়াইয়া পাউরুটি নিতেন, মানে পাউরুটিটা দেওয়া হয়তো পিস বেসিস। ধরেন একটা ফ্যামিলিতে পাঁচজন লোক আছে, হয়তো দুই পিস করে দশ পিস দিছে, দশটা পাউরুটি না, বড় বড় দশটা পিস দিছে। এটি গল্পের মধ্যে আরেকটা গল্প নিয়ে, সোফিয়া লরেন বিখ্যাত নায়িকা, উনি এখনও বেঁচে আছেন নব্বই বছরের পাশাপাশি।
উনি ওনার বইতে লিখেছে, আমি লাইনে দাঁড়াইয়া আমাদের চারজনের জন্য পাঁচটা পিস পাউরুটি নিয়ে আসতাম, আসার সময় একটা খেয়ে আসতাম, বাড়িতে এসে আর একটা পিস খাইতাম। অভাবে পড়লে মানুষ এমন কাজই করে। তখন ওই বৃদ্ধার কথা চলে যাই, উনি উত্তর দিলেন, দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমাদের টেলিফোন ছিল না, আমাদের হিটিং সিস্টেম ছিল না, মডার্ন হিটিং সিস্টেম। তখন কয়লা দিয়া বাড়িঘর হিট হতো, টেলিভিশন ছিল না, ফ্রিজ ছিল না। কিন্তু এখন সত্তর আশির দশকে আসার পরে আমাদের টেলিফোন আসছে, ফ্রিজ আসছে, টেলিভিশন আসছে, মডার্ন সেন্ট্রাল হিটিং আসছে। এগুলার কস্ট আছে। আগে শুধু পাউরুটি খেতাম বাঁচার জন্য, আর এখন বাঁচতে হচ্ছে আমাদের সব এগুলা সব সব কিছু নিয়ে বাঁচতে হচ্ছে আমাকে, কোনোটা বাদ দিয়ে কোনো চলতে পারতেছি না। এরপরে যাদের গাড়ি আছে, মোটর সাইকেল আছে, তা আলাদা একটা খরচ আছে। এখন হাসানুল হক ইনু আর রাশেদ খান মেনন, আমি আরেকটা প্রবাদ বলতে চাই যে পাশের দেশের গান্ধীর উপরে যিনি বই লিখেছে, একটা সিনেমাও করেছে, সেখানে একটা লাইন আছে, one day people will wonder a man with flesh and blood walks on this earth. এখন হাসান ইনু সাহেব, মেনন সাহেব রক্ত মাংসের মানুষ, ওনারা লোভ জাগে একটা ভালো গাড়ি চালাতে, একটা ভালো বাড়িতে থাকতে, এয়ার কন্ডিশনার রুমে থাকতে। ওনাদের ত্যাগ ছিল স্টুডেন্ট লাইফে, ওনার যুদ্ধ ডাইরেক্টলি ইনডাইরেক্টলি করেছে, ওনার সামনে দিয়ে ওনারা পতাকা উড়াই চলে যায়। তা আমি কি করলাম? সত্তরের দশকে তো তাদের নামের উপর পার্টি হয়েছে, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, সারা বাংলাদেশ উত্তাল। তার জন্য a man with flesh and blood, তাদেরও লোভ আছে এবং সমাজে নির্ভরতা আছে, তাদেরও গাড়ি চালাতে ইচ্ছা করে, এয়ার কন্ডিশন থাকতে ইচ্ছা করে, বাধ্য হয়ে তাদের রকম পরিবর্তন করেছে।
দিগন্ত টেলিভিশন তো হাসানুল হক ইনু বন্ধ করেছে, এটাই আমরা বুঝি, ধরে নিচ্ছি। কিন্তু পরিস্থিতির প্রেক্ষিতে একটা প্রশ্ন যে ওই সময় যদি উনি দিগন্ত টেলিভিশন বন্ধ না করতেন তাহলে কি ওনার মন্ত্রিত্ব চলে যেত বলে মনে করেন?
ওনার মন্ত্রিত্ব যেত না, সরকার নড়বড় হয়ে যেত। সবাই বলেন, আপনি বললাম না পতিত সরকারের প্রধানমন্ত্রী অবৈধ প্রধানমন্ত্রী রাজাকার, দেশ উত্তাল হয়ে গেছে। আমাদের ওই নিউজটা যদি বারবার দেখাতো তো মানুষ রাস্তায় নামত।
বন্ধ তো অবশ্যই করতেন
যেটুকু আমরা শুনছি, বন্ধ করার সময় শেখ হাসিনার আর পারমিশন নেয়নি, উনি নিজে বন্ধ করছে এটারে।
হাসানুল হক ইনু,
কিন্তু যখন আমাদের রিকোয়েস্ট গেছে, বিভিন্ন খাতে রিকোয়েস্ট গেছে, তখনই তখন প্রাইম মিনিস্টারের কাছে গেছে, অবৈধ প্রাইম মিনিস্টার বলছে যে এটা চালাই দিই, একবার চালাও একবার বন্ধ করো, এটা বন্ধই থাক। এটা ওনার কথা শুনেছি।
শেখ হাসিনার কথা।
এখন আমি তো ওখানে ছিলাম না, যারা শুনেছে তারা আমাদেরকে বলেছে, কতটুকু সত্য আমি জানি না।
ফেসবুকে একটা ছবি মানুষ দেখতেছে, সমালোচনা করতেছে তোফায়েল আহমেদের, যে এখন যে বিভৎস একটা ছবি দেখা যাচ্ছে, এটাকে নিয়ে আপনি কি বলবেন?
সত্যি কথা বলতে কি, উনি যখন রক্ষী বাহিনীর প্রধান ছিলেন সে সময় আমরা লন্ডনে থাকি এবং বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে মাধ্যমে ওইখানে কিছু বাংলা পত্রিকাও ছাপা হতো আর ব্রিটিশ জার্নালগুলো ছিল, স্পেশালি টাইমস, গার্ডিয়ান, টেলিগ্রাফ। এগুলাতে নানা রকম কাহিনী প্রকাশ পেত। একটা কথা এখনও আমার স্মরণ আছে, একজন বাবা কুমিল্লার থেকে ট্রেনে উঠে ঢাকা আসতেছিল, তার মেয়েকে ওইখান থেকে উঠে নিয়ে গেছে,
ওই সময়?
আর কোনো খোঁজ পাইনি। আমি কত বছর আগে দেখেছি এটা, সাত ছয় পঁচাত্তর চুয়াত্তর দিকে হয়তো। সে সময়ের দুর্ভিক্ষের কথাও ফলাভাবে আমরা পড়েছি। ওনারা দেশ শাসন করেছে, দেশকে নিয়ে ভালো স্বপ্ন দেখেনি। মাহাথির সাহেব দেশ শাসন করছে, দেশকে নিয়ে ভালো স্বপ্ন দেখেছে। আপনি হালে ইব্রাহিম তারারে বুক বুকো ফাসিনো, একটা আফ্রিকান কান্ট্রি, তার দেশ সম্পর্কে স্বপ্ন দেখে, তিন বছরের মধ্যে তার ইকোনমি ট্রান্সফর্ম করে ফেলেছে। যেমন ধরুন, আগে গোল্ডের থেকে গোল্ড আহরণ করা ফ্রান্সে এটা পরিশোধিত হতো, এখন গোল্ড আহরণ করে ওইখানে বার গোল্ড বার বানায়। বাংলাদেশ হওয়ার সাথে সাথে সত্তরটা জুট মিল বন্ধ হয়ে যায়, সত্তরটা টেক্সটাইল মিল বন্ধ হয়ে যায়, একটা বড় ধরনের দুর্ভিক্ষ হয়।
আমাদের সাথে পাকিস্তানের সাথে বৈষম্য ছিল। আমি নিজে করাচিতে ছিলাম, দেখেছি চাকরিতে বৈষম্য, খেলাতে বৈষম্য। আমাদের এখান থেকে একজন ক্রিকেট প্লেয়ার গেছে, যাওয়ার পরে বলেছে তুমি ওই এরিয়াতে থাকো, এই হোটেলে থাকো, তোমার খেলা লাগবে না। আর্মিতে আমাদের লোক খুব কম নেওয়া হতো, এখন আমাদের বিশাল বড় একটা আর্মি হয়েছে না, বৈষম্য ছিল। কিন্তু এর সাথে সাথে ষাটের দশকে সাউথ কোরিয়া আমাদের দেশ দেখতে আসছে, এই দেশটা কিভাবে এত ইন্ডাস্ট্রি হইল, এটা তো মিথ্যা নয়। কিন্তু স্বাধীনতার পর এটাকে আমি ধরে রাখতে পেরেছি? যেহেতু আমাদের স্বপ্ন ছিল না, স্বপ্ন ছিল শুধু ক্ষমতাকে কিভাবে কুক্ষিগত করা, আর্মির উপরে রক্ষী বাহিনী আইনা কিভাবে মানুষকে উঠাই নিয়ে যেত, আর্মিদের উপরে তারা স্থান দিয়েছে, তাদের আর্মস অ্যামিউনিশন রক্ষী বাহিনীর ভালো ছিল। এগুলো তোফায়েল সাহেব তো ওইটার নেতা ছিলেন, উনি যদি নাও করে থাকেন দোষটা ওনার উপরে বর্তায়,
উনি তো পদত্যাগ করেননি।
উনি পদত্যাগ করেননি। আমাদের বিশাল প্রতি প্রতিবেশী ছিল, তাও চুয়াত্তর সালে তিন মিলিয়ন লোক মারা গেছে। আমাদের চোখের পানি আসতো যখন ধ্বংসস্তূপের থেকে, খাদ্যের স্তূপের থেকে কুকুর একদিকে খাদ্য টানতেছে আর বাচ্চা আরেকদিকে খাদ্য টানতেছে। এটা তখনকার চিত্র। এগুলো বারবার ডকুমেন্টারি ফিল্মে দেখানো উচিত যে আমাদের কি অবস্থাটা ছিল। আমরা হচ্ছে জোয়ার ভাটার দেশ, জোয়ার যখন আসে আমরা নাক বাঁচাই বাঁচতে চাই, আর ভাটা যখন যায় পানির টানে সব কিছু চলে যায়, এরপর সবই ভুলে যাই। এই জোয়ার ভাটার দেশের জন্যই, বৃষ্টির জন্য এই দেশে কবি, সাহিত্যিক, তারপরে লোকগীতির লোকসঙ্গীত তৈরি হয়েছে। আমরা সহজে ভুলে যাই।
আচ্ছা, যেটা বললাম যে তোফায়েল আহমেদের এই পরিণতি বা ছবি নিয়ে আপনি কি বলবেন?
আমার কথা রয়েছে, ওনার তো রক্ষী বাহিনীর কথা বললাম তো, সেই সময়ের অবস্থা উনি তাই করেছে। সেই সময়ের কোনো, এখন যদি আপনি ইতিহাস খোঁজেন বা যদি কেউ ইতিহাস লিখে থাকে, এই ইনডাইরেক্টলি ওনার অত্যাচারটাই এসেছিল রক্ষী বাহিনীর মাধ্যমে। কীভাবে ডিনাই করবেন? ওনারা স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করেছে, দৌড়াইছে, সব কিছু করছে, কিন্তু এই কাজটা তো করেছে। স্বাধীনতা যুদ্ধে অন্যরাও ছিল, আশরাফ সাহেব ছিল, নুর আলম সিদ্দিকী সাহেব ছিল, আব্দুল কুদ্দুস মাখন ছিল, ওনাদেরকে তোকে এই দোষে দোষান্বিত করে না, ওনাকে কেন কেন করে? তাদের অন্য কোনো দোষ থাকতে পারে, ব্যবসা বাণিজ্য এটা সেটা অনেক দোষ থাকতে, মানুষ মাত্রই দোষে গুণে মানুষ, কিন্তু তাদের কথা তো কেউ বলে না। আমি তো আপনাকে দুইবার করে বললাম রক্ষী বাহিনীর মাধ্যমে উনি কি কায়েম করেছে। এবং তোফায়েল সাহেব, কেউ কেউ বলে উনি ওইখানে থাকে, ওনাকে দেরাদুন ট্রেনিং দেওয়া হয়েছে how to tackle এই সরকারকে বিরুদ্ধে যারা আসবে তাদের কীভাবে ট্যাকল করতে হবে।
তোফায়েল সাহেব।
জিএসডি হয়েছে না, উনি আর আসম রব তো বন্ধু ছিল, যে রব সাহেবকে ট্যাকল করতে হয়েছে, ট্যাকল করছে না। ওনারা যা করেছে তখন ক্ষমতা কুক্ষিগত করার জন্য যা যা করার দরকার সবই করেছে। একুশ বছর পরে যখন আবার ক্ষমতা এসছে সেই একই জিনিসই বারবার করছে, রিপিটেশন অফ ওল্ড থিংস। তাকে তো পেপারে দেখলাম, সেই সময় তো পেপারে অত দেখিনি আমি, তবে এখন যা দেখছি ইনডাইরেক্টলি তো ওনার নামে আসছে, অন্য নাম তো কয় না আর। শেখ হাসিনা সাহেবের নাম, শেখ হাসিনার নাম তো বলে না, অথবা ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম তো বলে না, তো সবাই জানে বলে ওনার নাম বলতেছে। ডেফিনেটলি যদি এখন ওনার ডিনাই করার মতো সেন্স নাই, হয় সেন্স থাকলে তো উনি বাড়িতে থাকতেন না, চলে যেত কোথাও।